Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা করব পাতা আটত্রিশ, আটত্রিশ পাতার পড়া। কি বলেছে? পরিযায়ী পাখির সংখ্যা জানি। আমরা বন্ধুরা সবাই মিলে আজ সাঁতরাগাছির ঝিলের ধারে বেড়াতে এসেছি। শীতকালে এই ঝিলে অনেক পরিযায়ী পাখি আসে, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, শীত চলে গেলে ওরা আবার উড়ে চলে যায়। যত বেশি শীত পড়ে ওরা সংখ্যায় তত বেশি আসে। নিচের দিকে চলে যায়। কি বলেছে? আমরা ঠিক করেছি রঙিন কার্ড দিয়ে অন্যরকমভাবে প্রত্যেকে নিজেদের মতো পাখির সংখ্যা গুনব। তাহলে যে পাখিগুলো আসছে সেই পাখিগুলোর সংখ্যা গুনবে, পরিযায়ী পাখির সংখ্যা। এক এর জন্য একটি লাল কার্ড, একের লাল কার্ড। তাহলে একের জন্য কি নিবে? একটা লাল কার্ড একের। আর দশটি এক হলে একটি হলুদ কার্ড নেব। দশটা যদি লাল রঙের কার্ড যদি হয়ে যায় তাহলে একের দশটা যদি কার্ড হয় লাল রঙের তাহলে হয়ে যাবে একটা হলুদ কার্ড। আর দশটা হলুদ কার্ড যদি হয় তাহলে সেখানে হয়ে যাবে একটা সবুজ কার্ড। একশোর আর দশটি একশো হলে একটি হাজার নেব, হাজারের নীল কার্ড হয়ে যাবে। দশটা একশোর কার্ড হলে সবুজ কার্ড। তো এখানে আমি করে দিয়েছি, রং করা হয়নি, রং করে নিবে তোমরা। এখানে কত লেখা আছে? বাহাত্তর। তো সাত, ষাটটা হয়ে যাবে হলুদ কার্ড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ষাটটা হলুদ কার্ড। আর পরে আছে দুই, দুইটা কী হবে? দুই হচ্ছে একক, তাহলে লাল কার্ড, দুটা লাল কার্ড, এক দুই। এনে পঁচানব্বই, পাঁচটা নয়টা হয়ে যাবে হলুদ কার্ড। এগুলো রং হলুদ রঙের করে নেবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হলুদ কার্ড হলুদ রং করে নেবে। আর পাঁচটা কি হবে? লাল কার্ড। তো এইভাবে করতে হবে আর রং করে নিতে হবে। তারপরেরটা দেখে নিই। এখানে আছে কত? তিনশো বাইশ, তিনশো শতকের তিন, তিনটা সবুজ কার্ড, তারপরে দুই, দুইটা হলুদ কার্ড, আর দুই, দুইটা একের লাল কার্ড। তারপরে নিচের দিকে চলে যায়, কত লেখা আছে? এক হাজার নশো। তাহলে হাজারের একটা, একটা হচ্ছে নীল কার্ড, তো নীল রং করে নিব এটাকে, হ্যাঁ। আর নয়টা হবে শতকের সবুজ কার্ড, এই যে সবুজ কার্ডগুলো। তো এখানে এখানে হয়ে যাবে নয়টা সবুজ কার্ড, একশোর সবুজ রং করবো এখানে। তারপরে তারপরটা করে দিয়েছে, তারপরটা দেখিনি কি করেছে, তিন, তিন হাজার দুশো আট, তো তিনটা হবে হাজারের কার্ড, এগুলো নীল রং দিব। আর তারপরে দুটো একশো, মানে দুটো আছে তো দুশো, তো একশো একশো দুটো সবুজ রং দিব। আর এইগুলোতে দিব এক, কটা কটা কার্ড আছে আট, আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা লাল কার্ড, একের লাল কার্ড। তারপরে নিচের দিকে এখানে দেওয়া ছিল, তো এখানে সংখ্যা লেখা হয়েছে তিন, তিন হাজার, হাজারের তিনটা নীল কার্ড, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হচ্ছে সবুজ কার্ড, ছয়টা সবুজ কার্ড একশোর, আর হলুদ কার্ড কটা, এক দুই তিন চার, চারটা, চার, তারপরে তিনটা লাল কার্ড একের, তাহলে তিন হাজার ছশো তেতাল্লিশ। তো এইভাবে এইগুলো গুনে গুনে এখানে সংখ্যা বসানো হয়েছে, দেখে নাও তোমরা। সব সাত হাজার, তাহলে সাত হাজার ষাটটা হাজার হাজারের কার্ড হবে, এগুলো হবে হাজারের। তো এইভাবে এখানে দেখে নাও, তাহলে ষাটটা হাজারের ষাটটা কার্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তোমরা নীল রং করে নিবে। চার অঙ্কের ক্ষুদ্রতম, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? এক হাজার হবে, মানে একটা হাজারের কার্ড হবে। নীল রং করে নিবে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে চার অঙ্কের, তাহলে নটা, তাহলে চার ন চারটা নয় হবে, তা নটা নটা করে কার্ড হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলোতে নীল নীল রং করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা। এখানে এগুলোতে সবুজ কার্ড, সবুজ রং, এই যে সবুজ রঙের কার্ডগুলো দেখে নাও, গোল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা। তো এগুলোতে হলুদ রং, এই যে হলুদ রং করা হয়েছে, তো দিবে হলুদ রং, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা। একের কার্ডগুলোতে কি দিবে? লাল রং দিবে। এরপর পরের পাতা, পরের পাতা করব আমরা উনচল্লিশ। আমি পাখির সংখ্যা জানতে পারলাম ও কার্ড দিয়ে সংখ্যা লিখি। তো এবার কার্ড দিয়ে যেখানে দেখে নাও কিভাবে সংখ্যাটা লিখেছে। সংখ্যাগুলো দুই হাজার, হাজারে দুটা নীল কার্ড দু হাজার, সবুজ কার্ড শতকের তিনটা, সবুজ কার্ড তিনশো, দশকের দুটা হলুদ কার্ড কুড়ি, এককের কটা কার্ড আছে চারটা, চারটা লাল কার্ড চার, তো দুই হাজার তিন শতক দুই দশক চার একক দু হাজার তিনশো চব্বিশ।
তো এখানে কি করা হয়েছে, দুইয়ের প্রকৃত মান আর দুইয়ের স্থানীয় মান দেখে নাও। দুইয়ের প্রকৃত মান দুই আর দুইয়ের স্থানীয় মান দু হাজার। তারপরে এই যে তিনটা, তিনের প্রকৃত মান তিন, তিনের স্থানীয় মান তিনশো। দুইয়ের দুইয়ের প্রকৃত মান হচ্ছে দুই, দুইয়ের স্থানীয় মান হচ্ছে কুড়ি। তারপরে লাস্টে চারের প্রকৃত মান চার, চারের স্থানীয় মান চার। তো এই সবটিকে যোগ করে কত পাওয়া যাচ্ছে, দু হাজার তিনশো চব্বিশ। নিচের দিকে এগুলো তোমরা রং করে নিবে। হাজারের কটা কার্ড এখানে দেখে বুঝতে পারছি, হাজারের হচ্ছে এখানে কত লেখা আছে চার হাজার তিনশো তেতাল্লিশ। তো হাজারের চারটা হবে, এটা হচ্ছে হাজার, এই যে হাজারের চারটা নীল কার্ড নীল রং করবে। আর শতকের এটা হচ্ছে শতক তিনশো, এই যে তিনশো, তিনশো, তাহলে শতকের তিনটা সবুজ কার্ড সবুজ রং করবে। আর দশকের চারটা হচ্ছে হলুদ কার্ড হলুদ রং করবে, এই যে চল্লিশ, এখানে এই যে চার, এটা হচ্ছে দশকের। আর এককের হচ্ছে তিনটা লাল কার্ড লাল রং করে নেবে, এই যে তিন। তো এটাকে লেখা হয়েছে চার হাজার তিন শতক চার দশক তিন একক। তো একইভাবে উপরে যেমনি ছিল সেইভাবে এখানেও হবে, হুম এভাবে সেখানে এখানেও হবে। চার এর প্রকৃত মান, চারের প্রকৃত মান চার, স্থানীয় মান কত হবে চার, চার হাজার। তিনের প্রকৃত মান তিন, তিনের স্থানীয় মান তিনশো চার। পরেরটা এই যে চার, চারের প্রকৃত মান চার আর চারের স্থানীয় মান হচ্ছে চল্লিশ। তিনের তিনের প্রকৃত মান তিন, তিনের স্থানীয় মান হচ্ছে তিন। তো এই সবটিকে যোগ করে পাওয়া যাবে কত, চার হাজার তিনশো তেতাল্লিশ। তোমাদেরকে যেইভাবে বললাম সেইভাবে করে নিবে। তো এখানে লেখা হয়েছে, করে দেওয়া হয়েছে। এখানে কত আছে তিন হাজার দুশো পঞ্চান্ন, তিনটা তিনটা হবে তাহলে নীল কার্ড হাজারের দুই, দুটা সবুজ কার্ড সবুজ রং করে নেবে, এখানে নীল করবে, এখানে সবুজ করবে। তারপরে পাঁচ, পাঁচের পাঁচটা হলুদ কার্ড হলুদ রং করবে এখানে। আর পাঁচের পাঁচ একক, পাঁচটা এককের একের লাল কার্ড লাল রং করে নেবে। তো এইভাবে এখানে লেখা হয়েছে, বিস্তার করে লেখা। আর এখানে স্থানীয় মানে বিস্তার এমনিও লেখা যায় আর সেইভাবেও লিখে যায়। তিন হাজার এখানে বানান করে লিখে দেবো তিন, বা তিন যদি হাজার লিখি যোগ দিয়ে দুই শতক এইভাবে লিখবো, প্লাস পাঁচ দশক যোগ হচ্ছে পাঁচ একক। তো আমরা এইভাবে আগের যেমনি লিখেছিলাম ওইভাবেই লিখে দিব, এইভাবে লেখার দরকার নাই, জায়গা ছিল না এই সেই কারণে ছোট করে লেখা হয়েছিল। এখানে সম্পূর্ণটা কথাই লিখে দিলাম, এইভাবে লিখবে। তারপরে এখানে কিভাবে বিশ্লেষণ করে দিয়েছে দেখে নাও। তারপরে এগুলোকে যোগ করে কত পাওয়া যাবে, তো পাঁচ, তারপরে এখান থেকে পাঁচ, আর এখানে দুই আর তিন, তিন হাজার দুশো পঞ্চান্ন, ওটাই আসবে। তারপরে এখানেও দেখে নাও কিভাবে করা হয়েছে। এখানে দু হাজার আট আছে, তো দু হাজার যোগ আট, তো দুটা দু হাজারের দুটা হবে হাজারের কার্ড, নীল রং করবে। আর এখানে আটটা কি হবে, আটটা লাল রঙের একের কার্ড, লাল রঙের লাল রং করে দিবে এগুলোতে, দুই হাজার আট একক, দু হাজার আট। তারপরে এখানে দু হাজার এখানে বিশ্লেষণ করে দিয়েছে, তো এখানে কত হবে আট, তারপরে শূন্য শূন্য দুই, দু হাজার আট। নিজে তৈরি করি, তো এটা নিজে থেকে তৈরি করবে, এটা নিজের মতো করার লেখা করার চেষ্টা করবে। অন্য নম্বরও দিতে পারো এখানে, এই নম্বরটা ছাড়াও যে কোনো নম্বর দিয়ে এটা করতে পারো, নিজে থেকে তৈরি করতে বলেছে। এরপর একচল্লিশ পৃষ্ঠা, ফলের দাম দেখি। হাওড়া জেলার হাঁসখালি পলে সীতারা বেগমের ছোট ফলের দোকান। তিনি এক পেটি কমলালেবু ও এক পেটি আপেল কিনে এনেছেন। এই যে এক পেটি কমলালেবু, এক পেটি এখানে আপেল, এখানে দাম দিয়েছে এক পেটি কমলালেবুর দাম হচ্ছে এক হাজার একশো কুড়ি টাকা ও এক পেটি আপেল এর দাম হচ্ছে দু হাজার চারশো টাকা দিয়ে তিনি কিনেছেন। তো এখানে দেখে নেব এখানে কি লিখেছে, সংখ্যা, সংখ্যা লেখা হয়েছে। আর স্থানীয় মানে বিস্তার করে লিখি, কথায় লিখি, স্থানীয় মানে বিস্তার করে। এক হাজার, তো দেখে নাও তোমরা, এক হাজার এক শতক দুই দশক, কথায় লেখা আছে কি এক হাজার এক শত কুড়ি, হুম একশত কুড়ি। তারপরে দুই হাজার চারশো, তো এখানে দুই হাজার চার শতক দুই হাজার চার শত। এরপর তিন হাজার দুশো একানব্বই, এটা করা আছে। হ্যাঁ, তারপর এটা দেখে নাও তিন হাজার, তিন হাজার তিনশত উনত্রিশ, তিন হাজার তিনশত উনত্রিশ, তিন হাজার তিন শতক দুই দশক নয় একক। এখানে কত হবে আট হাজার সাতশো সাতাত্তর লেখা হবে, আট হাজার সাতশত সাতাত্তর। এখানে সাত হাজার নয় একক, সাত হাজার নয়, নয় হাজার নয় দশ শতক নয় দশক নয় একক, নয় হাজার নয়শত নিরানব্বই। তাহলে নয় হাজার নয়শত নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই।